What a match! দর্শক ইতিমধ্যেই ফাইনালের আগেই ফাইনাল দেখে ফেললেন। বিপিএল এর 2025 সেরা ম্যাচ, এখন পর্যন্ত টুর্নামেন্টের সেরা একটা ম্যাচ চট্টগ্রাম চ্যালেঞ্জার্স এবং খুলনার ম্যাচ। আমরা যদি খুলনার দেখি, খুলনা প্রথম পাওয়ার প্লে 4 ওভারের মধ্যেই তাদের উইকেট আর্লি খুব দ্রুত 4 উইকেট সাজঘরে ফিরে যায় এবং হেটমেয়ার তিনি 33 বলে 66 রানের এক দুর্দান্ত ইনিংস খেলে 164 রানের একটা ফাইটিং স্কোর দাঁড় করায়, ইতিমধ্যেই আমরা দেখেছি। বিপরীতে চট্টগ্রাম চ্যালেঞ্জার্স ব্যাটে নামে তাদের আর্লি দুইটা উইকেট হারিয়ে যায় এবং তারা 11 ওভার পর্যন্ত যখন ম্যাচ গড়ে ছিল ম্যাচে চট্টগ্রাম, তখন দেখা যায় চট্টগ্রাম মোমেন্টমেন্ট পুরোটাই ধরে রাখছিল। 11 ওভার পরে গিয়ে নাসুম দুইটা উইকেট এবং মুশফিক দুইটা দুইটা উইকেট নিয়ে যাওয়ার পরে খুলনা ম্যাচে ফেরে। খুলনা যখন ম্যাচে ফেরলে তখন পুরোপুরি খুলনার আত্মবিশ্বাস ছিল অনেক যে খুলনা এই ম্যাচটা জয়লাভ করবে। কিন্তু দেখি 16 ওভার পরে গিয়ে খুলনা আবার মোমেন্ট হারিয়ে ফেলা দেন এবং খুলনার যারা বলার ছিল তারা একটা টার্গেট, যে টার্গেটে বল করার কথা ছিল সে টার্গেট অনুযায়ী বলটা করতে পারেনি। আমরা দেখি শেষ ওভারে লাস্ট 2 ওভারে 25 রান দরকার ছিল, যেখানে নাসুম হাসান মাহমুদকে বলে নিয়ে আসা হয়। হাসান মাহমুদকে যখন বলে নিয়ে আসা হয়, হাসান মাহমুদ এক ওভারে 10 রান দেন এবং আর এক ওভারে লাস্টের ওভারে 6 বলে 15 রান দরকার থাকে চট্টগ্রাম চ্যালেঞ্জার্স। নাটকীয়তা একটা এই ম্যাচে বলা যায়, নাটকীয়তার পরে নাটকীয়তা এই ম্যাচে জন্ম দিয়েছে। লাস্ট ওভারে 6 বলে যখন 15 রান দরকার হয় তখন আলিস ইসলাম দেখি তিনি ইনজুরি হয়ে মাঠ ত্যাগ করেন এবং পুনরায় শরীফুল যখন আউট হয়ে যায় তখন আবার তিনি মাঠের মধ্যে ইন করেন। ইন করে লাস্ট বলে যখন 4 রান লাগে আলিস ইসলাম টানা শট খেলে বাউন্ডারির মাধ্যমে তার ম্যাচকে জয়লাভ করে। এখানে তরি তীরে এসে আবারও ডুবলো খুলনায়। খুলনার জন্য আসলে হতাশাজনক এবং দুঃখজনক এই ম্যাচটা কখনো খুলনা হেরে যাবে চিন্তাও করি নাই, খুলনা হেরে গেল। আসলে খুলনার বারবারই দেখি, বিগত বিপিএল গুলোতেও দেখি খুলনা বারবার তারা এই সেমিফাইনালে এসে ম্যাচটা তারা হেরে যায়। তো খুলনার জন্য শুভকামনা এবং মেহেদী মিরাজকে ধন্যবাদ অবশ্যই দিতে চাই। খুলনার যে টিম খাদের কিনারা থেকে সে হারার আগে কখনো হারতে চায় না। আমরা দেখেছি মেহেদী মিরাজকে, মেহেদী মিরাজ তার এই টিম সেমিফাইনাল পর্যন্ত নিয়ে আসছিল। মেহেদী মিরাজকে ধন্যবাদ এবং অসাধারণ ক্যাপ্টেন্সি করেছেন মেহেদী মিরাজ এই টুর্নামেন্টে। তো মেহেদী মিরাজকে শুভকামনা মেহেদী মিরাজের জন্য। এক অসাধারণ বিপিএল আজকে ইতিমধ্যেই সবাই দেখে ফেললো। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।